আপনাদের আচরণ দেখি শেখ হাসিনার মতো হয়ে গেছে আপনারা শেখ হাসিনা যেই সিস্টেমটা তৈরি করেছে ওয়াট ইজ শেখ হাসিনা আমাদের সমন্বয়কদের মাধ্যমে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা এখন ছিলেন এখন যিনি আছেন তারা সবাই মিলে হচ্ছে গিয়ে মানে বলতেছে রনিকে থামাও রনিকে থামাও অ্যান্ড দেন ফোন দিয়েছে আমাদের বড় ভাই হাসমাদ ভাই আমাদের সাজিশ ভাই তার আমাকে ফোন দিলেন বললেন যে রনি থামো বলছি জিজ্ঞেস করছি তাহলে আপনি কি দায়িত্ব নিলেন উপদেষ্টাদের গাড়ির সামনে আটকানো এটা খুব কম হয়ে গেছে বা এখন তারা প্রতিবাদ করছে খুব কম হয়ে গেছে উপদেষ্টাদের ঘর ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যারা আছে আমরা তো সব এখন যা যা মতো করে ভালো আছি খুব সুন্দর সুশৃঙ্খল হয়ে চলতেছে মানে মানে এখন দেশ স্বর্গ হয়ে গেছে জান্নাত যেটা যেমনটা আওয়ামী লীগরা বলতো ঠিক এখন তো সেরকম চলতেছে মনে হয় জানি না এটা কেমন কেন হইলো কেননা ধরেন আমরা যখন হয়তো দেখেছেন যে যখন আহতরা হাসপাতালে সবাই আন্দোলনের পর পর আমরা কিন্তু হাসপাতালগুলোতে গিয়েছি যাওয়ার পর হচ্ছে আমরা গিয়ে ডিরেক্টলি আমরা জিজ্ঞেস করেছি যে প্রশ্ন করেছি যে আপনারা ঠিকমতো ট্রিটমেন্ট কেন করাচ্ছেন না অনেকে অভিযোগ দিচ্ছেন যে ভাই আমার এই ট্রিটমেন্ট হচ্ছে না এই ট্রিটমেন্ট হচ্ছে না এটা এইভাবে হচ্ছে না এইভাবে হচ্ছে না আমার ফিনান্সিয়াল ক্রাইসিস চলতেছে বাসা থেকে একটা মানুষ আসতেছে পর এখানে থাকতেছে থাকার পর হচ্ছে কি তার তো খাওয়া দাওয়ার দরকার আছে তো ভাই আমার আমার পরিবার তো ঠিক নাই আমি তাহলে এখানে কীভাবে ট্রিটমেন্ট করাবো তারা কিন্তু চলে গেছে আমার এই কষ্টগুলো আমরা শুনছি আমরা বলছি যে ঠিক আছে আমরা দেখতেছি আমরা সবাই মিলে চেষ্টা করবো যখন এই কথা বলতেছেন তখন ডিরেক্টরদের কাছে গিয়েছি যে কি কারণে আপনারা ওনাদেরকে ঠিক মতো ট্রিটমেন্ট করছেন না ওনারা বলতেছেন ওনাদের সংকটের কথা তো আমরা হচ্ছে ওইখানে একটু ফোর্স করছি সংকট মানে সংকট কিভাবে ক্রাইসিস মুভমেন্ট আপনারা অতিক্রম করেন সেটা নিয়ে আপনারা কাজ করেন এই কথা বলাতে হচ্ছে ব্যাপারটা দেখেছেন তো সোশ্যাল মিডিয়াতে বেশি ভাইরাল হয়ে যায় অ্যান্ড হচ্ছে এবার আমাদের সমন্বয়কদের মাধ্যমে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা এখন ছিলেন এখন যিনি আছেন তারা সবাই মিলে হচ্ছে গিয়ে মানে বলতেছে রনিকে থামাও রনিকে থামাও

এই তিন মাসের যে ট্রিটমেন্টের দায়িত্ব তার নিয়েছে আমাদেরকে চুপ থাকতে বলেছে সাধারণ শিক্ষার্থীদেরকে চুপ থাকতে বলেছে যারা চুপ থাকতে বলেছে যে তাই তাদের দায়িত্ব কি ছিল তারা কেন ঠিকমতো ট্রিটমেন্টটা করেনি তারা ঠিকমতো টেক কেয়ার করেনি কেন হচ্ছে গতকালকে রাত্রে বেলা আমাদের আহত ভাইদেরকে রাস্তায় নামতে হলো এই প্রশ্ন আমরা করবো না প্রশ্ন করবো কিনা বলেন এই প্রশ্ন আমরা এখন করবো এখন হচ্ছে কি ধরেন শেখ হাসিনাকে শেখ হাসিনাকে আমরা ছাড় দিই এরা কি হয়ে গেছে যে এদেরকে হচ্ছে এই আন্দোলনটা এমন না যে তারাই করে দিতে ঠিক আছে একদম হ্যাঁ আমরা ভাড়া দিছি নাও তোমাদেরকে টাকা দিলাম তোমরা আমাদের আন্দোলন করে দাও এমনটা তো না এমনটা ঘটছে ভাই আপনার কিভাবে ব্যাপারটা নিচ্ছেন আমি জানি না তবে উপদেষ্টাদের গাড়ির সামনে আটকানো এটা খুব কম হয়ে গেছে বা এখন তারা প্রতিবাদ করছে খুব কম হয়ে গেছে উপদেষ্টাদের ঘাড় ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যারা আছে এবং যারা শহীদ ভাইরা আছে তাদের পরিবারের লোকজনরা তাদেরকে যে ঘাড় ধাক্কা দেয়নি এটাই হচ্ছে তাদের সুক্রিয়া দায় করা উচিত কাছে মনে হয় এবং সবার আগে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ভাই এই যে মানুষগুলো

ভাই প্রচুর ক্রাউড ফান্ডিং আমরা করতাম আল্লাহ রাস্তায় কয়েক টাকা আমরা ভাইরে হেল্প করতে হবে ট্রিটমেন্ট করতে হবে ওকে আমরা সবাই মিলে দেশে বাইরে পাঠাতাম যদি আপনার দেশে হচ্ছে দেশে মানে চিকিৎসা সংকট থাকতো ওই কেউ তো বলেন নাই আপনারা বলছেন আমরা দায়িত্ব নিচ্ছি দায়িত্ব নিচ্ছে এই দায়িত্ব নমুনা এই এটা এটার দায়িত্ব নমুনা আমরা তো এখনো খুব পজিটিভলি বলতেছি যে ভাই আমরা আপনাদেরকে বলতেছি যে আপনারা মানে পজিটিভলি যাতে হচ্ছে দেশে চেঞ্জ আসে সেই জন্য আপনারা কাজ করেন আমরা আপনাদেরকে ওইভাবে প্রশ্ন সেই এই জন্য যাতে আপনি মানে সংস্কারটা করতে যান চান তার আওতায় আসেন কিন্তু আপনাদের আচরণ দেখি শেখ হাসিনার মতো হয়ে গেছে আপনার শেখ শেখ হাসিনা যেই সিস্টেমটা তৈরি করেছে হোয়াট ইজ শেখ হাসিনা হোয়াট ইজ স্বৈরাচার কি স্বৈরাচার কি জিনিস স্বৈরাচার কি শেখ হাসিনা শুধু একটা ব্যক্তি না স্বৈরাচার হচ্ছে একটা সিস্টেম সবাই একটা সিস্টেম সেই সিস্টেমটা এখন আপনারা হাঁটতেছেন শেখ হাসিনা যেভাবে দেখানো শেখ হাসিনা দেখানো পথে আপনারা হাঁটতেছেন তো শেখ হাসিনা আর আপনাদের মধ্যে পার্থক্য কই এই প্রশ্নটা আমরা তো এখন চাইতেছি এবং আহত ভাইরা যে সবাই রাস্তায় দাঁড়িয়েছে তাদের সাথে যে আমরা চলে পারবো কেমন আমরা সবাই কিন্তু এই চলে আসছি আজকে থেকে শুরু এলো একশো দিন পর আমরা শুরু করলাম দেখি ঠিক একশো দিন পরে আমরা এখন যখন প্রশ্ন তোলা শুরু করছি প্রশ্নের উত্তর না দিয়ে এই উপদেষ্টা আর পার পেয়ে যাবে না সবাইকে উত্তর দিয়ে হ্যাঁ এখানে আপনাদের মাধ্যমে হচ্ছে আমাদের যারা সমন্বয়কদের মধ্যে আমাদের ভাইরা আছেন যারা এখন উপদেষ্টা প্যানেলে আছেন আমাদের বন্ধু আসিফ আমাদের বড় ভাই নাহিদ ভাই মাহুজ ভাই এবং সার্জিস ভাই আসনাদ ভাই যারা আছেন এটা আপনাদের দায়িত্ব রেসপন্সিবিলিটি যে আপনারা আমাদেরকে সঠিক তথ্যরা জানান এবং আপনারা একটা কাজ করেন যদি মনে করেন ওখানে কোনো প্রবলেমস হচ্ছে উপদেষ্টারা আপনাদের কথাটা শুনছে না বা এখানে অন্য কোন দেশের কোন রকম ইনভলভমেন্ট আছে আমাদের দেশকে পঙ্গু করে দেওয়ার জন্য বা খোড়া করে দেওয়ার জন্য চক্রান্ত চলছে আপনারা জাস্ট ওইখান থেকে রিজাইন করে নেমে আসেন বাপবাকিটা আমরা দেখে নিচ্ছি কি বাংলাদেশের মানুষ দেখছি আমরা